সাবধানে চলাফেরা করো। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি স্বপ্ননীড় বঙ্গের পক্ষ থেকে বলছি, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে এমন জায়গায় এসেছি যেটা আপনাদের অনেকেই স্মরণে থাকবে বা অনেকেই জানেন না। এখানে একটা বানেশ্বরের শিব পুজো মানে হতে চলেছে। এখানকার এই বছরটা খুবই প্রাচীন, তিনশো বছরের প্রায় পুজো, তিনশো বছর ধরে সেই মন্দিরে স্থাপন হয়েছে ভোলেনাথ বাবা। আর এই আজকে যে জন্য এসেছি সেটা হচ্ছে আজ তিন বছর ধরে নতুন করে নবরূপে সজ্জিত হয়েছে। এখানে বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক থেকে রক্তদান শিবির থেকে এবং ছোটখাটো অনেক জায়গা থেকে দোকানও এসছে, সেইগুলো আপনাকে চিত্রটাকে তুলে ধরবো। তো আপনাদের ভালো লাগবে। লোকেশনটা বলে দিই কোন জায়গায়। এটা হচ্ছে তেলগুড়িয়া ধার, আপনার পরিচিতি নাম। আপনারা যদি বুঝতে না পারেন আমি ভালোভাবে বলছি। এইটা হচ্ছে খাগড়া যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি ছাড়িয়ে চলে আসবেন, দিয়ে কালিকাতলা যে দুর্গা পুজো মণ্ডপ আছে তার ঠিক সামনে গলি দিয়ে ঢুকে গেলেই তেলগুড়িয়া ধার, এবং ওখানে এলে আপনি ওই অনুষ্ঠানটা দেখতে পাবেন। এই অনুষ্ঠান চলবে তিন দিন ধরে, আজ থেকে তিন দিন ধরে। তার মধ্যে ইতিমধ্যে আজকে রক্তদান শিবির হয়ে গেছে, সে ছবিও আপনাকে আমি তুলে ধরবো। রক্তদান শিবিরের সেই অনুষ্ঠানটা হয়ে গেছে সকালেই। তো আজকে আমি এখন এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যা সকালে এসে সন্ধ্যাবেলায় এসে আমি আপনাদের কিছু দোকান পাশার থেকে পুজো কমিটির মন্দির থেকে দেখিয়ে দিচ্ছি। আসুন দেখুন কত দোকান বসেছে, দেখুন দেখুন দোকান। দেখুন আজকের যে এই উৎসবটা চলছে তাতে অনেকেই সহযোগিতা করেছে। মনমোহিনী কাপড়ের দোকান, হ্যাঁ আপনারা বিশিষ্ট দোকান আপনারা জেনে থাকবেন। আর এইদিকে দেখুন আহ নবরত্নমও আছে, এনারাও সহযোগিতা করেছে। নবরত্ন, মঙ্গলদ্বীপ, আহ এরা সহযোগিতা করেছে। এবার আসুন চলুন দেখি এগিয়ে যায়। দেখুন কৃষ্ণা টি স্টল, ইনিও সহযোগিতা করেছেন। এই দেখুন বিভিন্ন দোকান দেখুন।
রানিং তো মেলার আসর বসেছে, এটা বছর তিনেক থেকে হচ্ছে, বছর তিনেক থেকে। এই দেখুন সেই বানেশ্বর শিব মন্দির, বানেশ্বর বাবা, যেটা বছর তিনেক থেকে অতি ধুমধাম ভাবে হতে চলেছে। ওইটা।
এরকম এরকম এখানে অ্যাম্বুলেন্স পরিষেবাও দেওয়া হয়েছে চমৎকার ভাবে। দেখুন টোটো অ্যাম্বুলেন্স। তা আরো কয়েকটি সংক্ষিপ্ত আমি বলছি যে এই পুজোর প্রধান উদ্যোক্তা হচ্ছে এখানকার মাননীয় উৎপল দাস মহাশয়, ডাক নাম কেদার, আপনাদের পরিচিতি নাম। উনি এখন আপাতত এখানে নেই, কোনো অফিসেও পাইনি, তারও সাক্ষাৎকার নেব। তো আশা করি উনি কিছুক্ষণের মধ্যেই এসে যাবেন। এসে গেলে আমি তৎক্ষণিক তখন আপনাদের সামনে ওই ছবিটা তুলে ধরবো এবং আপনারা সেই কিছু বক্তব্য তার শুনতে পাবেন।
কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং বাবা বানেশ্বরের কাছে প্রার্থনা করি তাদের সুস্থ স্বাভাবিক জীবন, সুন্দর জীবন বয়ে চলুক। আমাদের কর্মসূচি চলছে, এখনও নাম নথিভুক্ত করেছেন অথচ এসে উপস্থিত হননি, তাদেরকে এবং সাধারণ মানুষ যারা আমাদের এই উদ্যোগকে সহযোগিতা করতে চান তাদের আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এসে আপনাদের অমূল্য দান, এই রক্তদান করে যান।
শিব পুজোর মন্দিরের মণ্ডপের সামনে চলে এসেছি, যেখানে এই পুজোর মহান উদ্যোক্তা মাননীয় কেদার দাস মহাশয়, কেদার বলে পরিচিত। আপনি তার মুখ থেকে দু একটা কিছু কথা শুনুন। এরকম বল, বল বল না, বল।
কি বলবো, বাবা বানেশ্বরের পুজো তিনশো বছরের উপর প্রাচীন পুজো। বাবা বানেশ্বর অবহেলিতভাবে ছিল। আমরা কয়েকজন মিলে এই বাবা বানেশ্বর পুজোটাকে করছি গত তিন বছর ধরে, আর এবারও করেছি। এবার ব্লাড ডোনেশন ক্যাম্প, আগের দিন র্যালি হয়েছে, অ্যাম্বুলেন্স উদ্বোধন, এই তারপরে পুজো, এর মাধ্যম দিয়ে বাবা বানেশ্বরকে আমরা করছি পুজো। এটাই আমার, সবারই ভালো করুক বাবা বানেশ্বর, এইটুকু।
তো শুনলেন আপনারা। তা আমি আর একজন এই কমিটিরই একজন বিশেষ অতিথি আমাদের কাছে নিমন্ত্রণ করা হয়েছে। আপনার নাম, ডাক নাম আমি মাধু বলেই পরিচিত। আপনি তার মুখে তাপস সাহা, ডাক নাম মাধু বলি রায়, তাপস রায়, সংক্ষেপ ভুল মেনে মানে মার্জনা করবেন, তাপস রায় মাধু, তার মুখে দুই একটা কথা শুনুন।
শুভ সন্ধ্যা। উৎপল দাস কেদারদত্ত পুজো সম্পর্কে সমস্ত কিছু বললেন, বিশদভাবে আমি সেদিকে যাচ্ছি না। তবে এই যে বানেশ্বর বাবা পুজো কমিটি, তার দীর্ঘ প্রাচীন এই শিব মন্দিরকে নব কলেবরে যে ধরনের অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য অবশ্যই আমাদের উৎপল দাস কেদারদা এবং এই কমিটির তপন দা থেকে শুরু করে আমাদের অলোকেশ বাবু, দীপক দা থেকে শুরু করে বাপ্পা সাহা, এরা সকলে রয়েছেন, আরও অনেকে রয়েছেন। এবং প্রধান উপদেষ্টা বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয় বেশ কয়েক বছর ধরেই এই পুজো কমিটির সঙ্গে যুক্ত রয়েছেন এবং তার সান্নিধ্যে, তার সহযোগিতায় এই পুজো কমিটি এবং এই পুজোর অর্চনা আরও আগামী দিনে এগিয়ে চলুক এই আশা রাখবো। সকলে মিলে, পাড়ার সকলে মিলে পায়ে পা মিলিয়ে এই পুজো কমিটি আরও এগিয়ে যাবে এই আশা রাখবো।
আচ্ছা, আপনারা শুনলেন মাননীয় তাপস রায় মাধু মুখে সমস্ত কিছু। তো আপনারা শুনলেন যে বহরমপুর পৌরসভার পৌরপিতা এটা বিশ কয়েক বছর ধরে এখানে যুক্ত হয়েছে এবং তার উদ্যোগেই এত বড় আয়োজন করা হয়েছে। তো উনিও আসবেন। উনি বিগত কয়েকদিন আগে উনি কলকাতায় ব্যস্ত ছিলেন বিভিন্ন পৌরসভার কাজে, তো উনাকে উনিও জানেন গত কয়েক বছর ধরেই উনি আসছেন, আবারও আসবেন। তো আজকের মতন আপনার সমস্ত কিছু যা ভিডিও দেখলাম দেখালাম, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।